আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি কুল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, প্রাইম ব্যাংক হাসানা নিবেদিত সুন্দর জীবন অনুষ্ঠান থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে প্রাইম ব্যাংক হাসানা নিয়ে কিছু কথাবার্তা বলবো। প্রথমে বলতে পারি যে প্রাইম ব্যাংকের একটি ইসলামিক ব্র্যান্ডের নামই হলো হাসানা। 2 নাম্বার হলো দ্বৈত ব্যাংকিং বা ডুয়েল ব্যাংকিং বাংলাদেশে প্রথম চালু হয়েছে প্রাইম ব্যাংকে। 3 নাম্বার হলো 29 বছর ধরে এই দ্বৈত ব্যাংকিং দক্ষতার সাথে, যোগ্যতার সাথে আমাদের এক ঝাঁক লোক পালন করে যাচ্ছে দায়িত্ব, আর সেই দায়িত্বে হাজার নয় লাখো মানুষ সমাবেশ ঘটেছে এই আঙ্গিনায়। 3 নাম্বার আরও যে কথাগুলো বলতে হয় যে আলহামদুলিল্লাহ মোদারাবা, মোশারাকা, মোরাবাহা এবং আল ওয়াদিয়া এই সমস্ত ভিত্তিতে টাকা জমা নেওয়া হয়। আবার ইসলামী ব্যাংকিংয়ে যে সমস্ত শর্ত সারায়েত আছে সবগুলোই সঠিকভাবে পালন করা হয়। সমস্ত ব্রাঞ্চে আপনি ইসলামী ব্যাংকিং করতে পারবেন, এই ব্যবস্থা প্রাইম ব্যাংকে আছে। আছে এখানে দক্ষ শরিয়া সুপারভাইজারি কমিটি, তাদের রায়ের ভিত্তিতেই এই ইসলামী জগৎটি চলে থাকে। আছে এখানে ব্যবসায়ের চমৎকার সুবিধা বিদেশ থেকে যারা রেমিটেন্স পাঠাতে চাই তাদের জন্য, এবং আমরা আন্তর্জাতিক মহলে স্বীকৃত, বাংলাদেশেও 1 নম্বর ব্যাংক হিসেবে স্বীকৃত হওয়ার কারণে 2021 সাল থেকে এ পর্যন্ত ব্যবসায় তারা করেছে চমৎকার লাভ। বিশেষ করে ইসলামী জগতে এই হাসানা ব্র্যান্ডের অধীনে আলহামদুলিল্লাহ ইসলামী ব্যাংকিং ব্যবস্থায় প্রাইম ব্যাংক শ্রেষ্ঠ। একটি কথা ওইভাবে বলা যায়, আমিই সেরা, আসলেই তারা সেরা। এটা আপনি বিশ্লেষণ করতে পারেন, আপনিও এই আঙ্গিনায় এসে যোগদান করতে পারেন। সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখিরাতে হাসানা, দুনিয়ায় কল্যাণ আখিরাতেও কল্যাণ, এমন কল্যাণের মধ্যে আগমন করার তৌফিক দান করুন। দুনিয়া ও আখিরাত হালাল রিজিকের মধ্যে কাটাবার তৌফিক এনায়েত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।